যত ভোট এগিয়ে আসবে দেখবেন তৃণমূলের লোকেরা বাড়ি বাড়ি গিয়ে বলবে যে ভাই আমরা চুরি করি, আমরা ডাকাতি করি, আমরা খুন করি, গায়ের জোরে পঞ্চায়েত দখল করি, একেবারে একটা বাচ্চার জন্ম থেকে শুরু করে একটা মরে কবরে যাওয়া পর্যন্ত যত রকম ভাবে একজনের কাছ থেকে পয়সা খাওয়া যায়, তোলাবাজি করা যায়, সব রকম ভাবে তোলাবাজি করি, সব করি, তবু আমাদেরকেই ভোট দিতে হবে। না, আমাদেরকে ভোট না দিলে যেটা হবে, পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় চলে আসবে। এবং সত্যি সত্যি বাংলার মতো একটা রাজ্য, যে রাজ্যে আমরা কখনো চাই না বিজেপির মতো একটা দল ক্ষমতায় আসুক, বহু মানুষকে ভালোবেসে নয়, বাধ্য হয়ে তৃণমূলের এই কথায় ভোট দিতেও হয়েছে। এই করে 10-12টা বছর কাটলো আমাদের বাংলায়। আজকে দাঁড়িয়ে আপনাদেরকে জিজ্ঞেস করছি, একবার আয়নার সামনে দাঁড়িয়ে আসুন, নিজেদেরকে প্রশ্ন করি, এই যে বাংলায় বিজেপি ক্ষমতায় আসলো না, তৃণমূল কংগ্রেস 12 বছর 14 বছর ধরে বাংলা চালালো, বিজেপি বাংলায় ক্ষমতায় আসলে এমন কোন কাজটা করতো যে কাজটা করতে তৃণমূল বাকি রেখেছে? এমনকি বিজেপির মতো একটা পার্টি যে কাজ গোটা ভারতে আজ অব্দি কোনোদিন করেনি, তৃণমূল তাও করে দেখিয়ে দিয়েছে। গোটা ভারতে আজ অব্দি বিজেপির কখনো বাপের ক্ষমতা হয়নি সরকারের টাকায় মন্দির তৈরি করে, তৃণমূল তাও করে দেখিয়ে দিয়েছে, সরকারের টাকায় মন্দির তৈরি করেছে তৃণমূল। দীঘায় জগন্নাথের মন্দির তৈরি করেছে। আবার উদ্বোধন করার সময় মমতা ব্যানার্জি বলছেন, আমরা আমাদের হিন্দু ধর্মকে মানি, আমাদের হিন্দুত্বকে মানি, জয় দুর্গা, জয় মা কালী, শ্রী রামকৃষ্ণ, বিষ্ণু মাতা, আমরা আমাদের হিন্দু ধর্মকে মানি। তাই নাকি মমতা ব্যানার্জি, আপনি রামকৃষ্ণ হিন্দু ধর্মকে মানেন? যখন একটা সময় উঁচু জাত নিচু জাত বলে মন্দিরে ঢুকতে দেওয়া হতো না, কোন হিন্দু মন্দিরে মুসলমান মানুষের পা রাখার অধিকার ছিল না, সেই সময় রামকৃষ্ণ পরমহংসদেব দাঁড়িয়ে বলেছিলেন এই বাংলায় দক্ষিণেশ্বরের মন্দিরে হিন্দু, মুসলমান, চামার, চন্ডাল, মুচি, মেথর সবাই একসঙ্গে মাথা উঁচু করে ঢুকবে, কোন গরিব বড় লোক, এই ধর্ম ওই ধর্ম, ব্রাহ্মণ আর দলিতের ভাগ থাকবে না। এই ছিল রামকৃষ্ণ হিন্দু ধর্ম। আর আপনি মমতা ব্যানার্জি সরকারের টাকায় দীঘার জগন্নাথের মন্দির বানিয়েছেন, সেই মন্দিরের ভেতর একটা জায়গা অব্দি মার্ক করে দেওয়া আছে, যারা যারা গেছে দেখে এসে বলেছে, আপনারা জানেন যে এই জায়গা অব্দি সব ধর্মের মানুষ যেতে পারবে, আর এই জায়গার পর থেকে খালি হিন্দুরা ঢুকতে পারবে, কোন মুসলমানের পরে পা রাখতে পারবে না। মমতার তৈরি দীঘার জগন্নাথের মন্দিরে এত বড় আস্পর্ধা। সরকারের টাকায় মন্দির বানিয়েছেন, মানুষের ট্যাক্সের টাকায় মন্দির বানিয়েছেন, তাতে হিন্দুরও ট্যাক্স আছে, মুসলমানেরও ট্যাক্স রয়েছে। যে জিনিস আজ পর্যন্ত কোনোদিন বিজেপির ক্ষমতা হলো না করা, সেই জিনিস করে দেখিয়ে দিলেন। খালি করলেন তাই নয়, সেখানে আবার মুসলমান এই অব্দি, হিন্দু ওই অব্দি বলে আবার ভাগাভাগি করলেন। আপনি মমতা ব্যানার্জি কোন কাজটা করতে বাকি রেখেছেন বাংলায় যা বিজেপি আসলে বাড়তি করত? এখন আবার উত্তর বাংলা, আপনারা দেখেছেন উত্তর বাংলার 4-5টা জেলা বন্যায় ভেসে গেল। যখন বন্যা হচ্ছে উত্তর বাংলা ডুবছে, মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নাচন কদন করছিলেন কতগুলো ফিল্ম স্টারকে নিয়ে। নাচ গান শেষ হলো, দুদিন পরে উত্তর বাংলায় বেড়াতে গেলেন। উত্তর বাংলায় বেড়াতে গেলেন, দেখে বন্যা এই অবস্থা, স্কুল ভেঙে গেছে, হাসপাতাল ধসে গেছে, ব্রিজ কালভার্ট উপড়ে নদীতে বয়ে গেছে।
মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে ঘোষণা করছেন কি নতুন স্কুল তৈরি করবেন ওখানে না, নতুন কলেজ তৈরি করবেন না, নতুন হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, ব্রিজ তৈরি করবেন না। উত্তর বাংলা বন্যায় ভেসে গেছে, মুখ্যমন্ত্রী গিয়ে ঘোষণা করছেন দক্ষিণে আমি দীঘায় জগন্নাথ মন্দির করে দিয়েছি, এবার উত্তরে আমি সরকারের টাকায় মহাকালের মন্দির বানাবো। এই হচ্ছে মমতা ব্যানার্জি, RSS এর পোষা দালাল মমতা ব্যানার্জি। বিজেপির ক্ষমতা হয়নি কোনোদিন যে কাজ করার, বাংলায় চোখের সামনে দাঁড়িয়ে করে যাচ্ছে, সরকারের টাকায় একটার পর একটা মন্দির তৈরি। আপনি কোন কাজটা করতে বাকি রেখেছেন যা বিজেপি আসলে করতো না? যে বাংলায় কোনোদিন আমাদের কি ছিল না, বাংলায় অনেক দুঃখ ছিল, অভাব ছিল, অনটন ছিল, কিন্তু কোনোদিন কেউ ভাবতে পারেনি বাংলায় কোনোদিন ধর্মে ধর্মে দাঙ্গা হবে। কি বামফ্রন্ট সরকারের সময়, কি তার আগে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এখানে হাজিনগর থেকে শুরু করে, নৈহাটি থেকে শুরু করে, বীজপুর থেকে শুরু করে, চন্দননগর থেকে শুরু করে, ধুলাগড় থেকে শুরু করে একটার পর একটা জায়গায় দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমানের উস্কানি হয়েছে। এই যে নিরাপদ সর্দার বসে আছেন এখানে, সন্দেশখালীতে মা বোনেদের হয়ে লড়াই করেছিলেন। সন্দেশখালীর ওই শেখ শাহজাহান আর ওর ওই দুই চামচা শিবু আর উত্তম দিনের পর দিন ধর্ষণ করতো মা বোনেদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে। লড়াই করেছিলেন সন্দেশখালীর মানুষের জন্য, জেল খাটিয়েছে। বন্যা টুডু বসে আছেন এখানে, হুগলিতে জমি রক্ষার লড়াই করছেন। একটার পর একটা মামলা, একটার পর একটা পুলিশের হয়রানি চলছে। শয়ে শয়ে হাজারে হাজারে আমাদের কমরেড, কেউ কৃষকের জন্য জমির লড়াই করতে গিয়ে, কেউ শ্রমিকের জন্য মজুরির লড়াই করতে গিয়ে, কলেজে ছাত্র ভোটের জন্য লড়াই করতে গিয়ে জেল খেটেছে, মার খেয়েছে, খুন হয়েছে। আর আজ অব্দি পশ্চিম বাংলায় গত 10 বছরে 12 বছরে ধর্মের নামে দাঙ্গা করতে গিয়ে একটা লোকের জেল হল না পশ্চিম বাংলায়। এই হচ্ছে মমতা ব্যানার্জির রাজত্ব। একটা লোক এখানে আপনি যা করবেন, মিটিং করুন, মিছিল করুন, ধর্মঘট করুন, আপনার জেল হবে। ধর্মের নামে দাঙ্গা করুন, সরকার আপনার গলায় মালা পরাবে। ধর্মের নামে দাঙ্গা করতে গিয়ে কাউকে জেল খাটতে হবে না। এই রাজ্য বানিয়েছেন মমতা ব্যানার্জি। এখন এসছে এসআইআর। গতবার ভোটের আগে ছিল, বিধানসভার আগে এনআরসি, আপনাদের মনে আছে? এনআরসির বিরুদ্ধে লড়াই করছিল আনিস খান। আর এনআরসি করে বাংলার মুসলমানকে পাঠিয়ে দেবেন বাংলাদেশে, হুমকি দিচ্ছিল কে? বাবুল সুপ্রিয়। ভোটে জিতলেন মমতা ব্যানার্জি, এলাকা এলাকায় গিয়ে বললেন যে ভাই আমার দলের লোকগুলো চোর ছেঁচড় যাই হোক না কেন, বিজেপি আসলে এনআরসি করে দেবে, দেশ থেকে তাড়িয়ে দেবে, আমি এনআরসির বিরুদ্ধে তোমাকে বাঁচাবো এনআরসি থেকে, আমাকে ভোট দাও। ভোটে জিতলেন। জিতে কি হলো? এনআরসি করে বাঙালি মুসলমানকে বাংলাদেশে পাঠাবে বলেছিল, হুমকি দিচ্ছিল বাবুল সুপ্রিয়।
সেই বাবুল সুপ্রিয়কে দলে নিয়ে লালবাতি গাড়ি দিলেন, রাজ্যের মন্ত্রী করলেন। আর আনিস খান একটা কলেজের ছেলে, একটা 19 বছরের ছেলে, এনআরসির বিরুদ্ধে লড়াই করছিল। রাত্রির বেলা বাড়িতে ঢুকে তার আব্বার সামনে থেকে টানতে টানতে নিয়ে গিয়ে ছাদে নিয়ে গিয়ে পুলিশ পাঠিয়ে ছাদ থেকে ফেলে খুন করলেন আনিস খানকে, একটা 19 বছরের ছেলেকে মমতা ব্যানার্জি। এনআরসির নাম করে ভোট জিতলেন। ভোটে জেতার পরে আজকে পশ্চিমবাংলার দিকে তাকিয়ে দেখুন, আনিস খানের লাশ কবরের তলায় শুয়ে থাকে, আর আনিস খানের কবরের ওপর দিয়ে বাবুল সুপ্রিয় লালবাতি গাড়ি চলে যায়। এই হচ্ছে মমতা ব্যানার্জির পশ্চিমবাংলা। তারপরে নির্লজ্জ বেহায়া এসছে আবার ভোট চাইতে তৃণমূলের দালালগুলো। কতদিন চলবে বাংলায় এই রাজনীতি? লুট করবে, অত্যাচার করবে, চোখ রাঙাবে, দাদাগিরি করবে, কোটি কোটি টাকা সম্পত্তি বানাবে। যে দেখেছেন নিরাপদ সর্দারকে দেখছেন, এমএলএ ছিলেন আপনারা, এখানকার মানুষ বহু এমএলএ কে দেখেছেন, বহু এমপি কে, বহু পঞ্চায়েত মেম্বারকে দেখেছেন আমাদের, আর এদেরকেও দেখছেন। 5 বছর আগে, 6 বছর আগে খালি গায়ে কাঁধে গামছা নিয়ে ঘুরে বেড়াতো, দেখলে দূর থেকে চেনা যেত তৃণমূলের ওই নেতা বসে আছে। এখন পঞ্চায়েত দখল করেছে গায়ের জোরে। কিভাবে পঞ্চায়েত দখল হয় আপনারা জানেন। এখানে পঞ্চায়েত সমিতিতে আমরা জিতেছিলাম, সার্টিফিকেট কেড়ে নিয়ে দখল করেছে। গোটা বাংলার এই চেহারা। 5 বছর আগে, 6 বছর আগে কাঁধে গামছা থেকে চেনা যেত কোন তৃণমূলের নেতা। আর 5 বছর পঞ্চায়েত চালিয়ে এখন তাদের কাঁধে আর গামছা দেখবেন না। এখন 2 কিলোমিটার দূর থেকে দেখতে পাবেন হেঁটে আসছে, গলায় দেখবেন একটা কুত্তার বকলেসের মতো সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের পঞ্চায়েতের নেতা। রাগ হয় না বলুন তো, কষ্ট হয় না এগুলোকে দেখলে? এই চলবে দিনের পর দিন। এই আপনাদেরকে বলছি, এগুলো বন্ধ করতে হবে, শেষ করতে হবে। সময় খুব বেশি নেই হাতে। দেখুন, এই তৃণমূলের চুরি নিয়ে, ওদের দাদাগিরি নিয়ে একটার পর একটা কথা বলে যাওয়া যায়। এদের চুরি, এদের দাদাগিরির বর্ণনা করে সময় নষ্ট করে লাভ নেই। এদের গালাগাল খেয়ে এরা চুরি করা বন্ধ করবে না। এমন বেহায়াদের পার্টি, গালাগাল খেয়ে কোনদিন দেখবেন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, তৃণমূল কোনোদিন ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদেরকে গালাগাল দিয়ে নিজেদের সময় নষ্ট। আপনাদেরকে বলছি, যা হয়ে গেছে হয়ে গেছে, সামনের দিকে তাকিয়ে আমরা নতুন বাংলা তৈরি করতে চাই।